হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর যা গরম পড়েছে তাতে ঠান্ডা ঠান্ডা খেতে তো অবশ্যই হবে। তো এই গরমের মধ্যে না ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে ভীষণই ভালো লাগে। তার মধ্যে সবথেকে পছন্দের একটি ডেজার্ট হলো কাস্টার্ড। কাস্টার্ড হবে না এই গরমে একবার, সেটা তো হয় না। তো কাস্টার্ড বানানোর জন্য আমি প্রথমে একটা আপেলের ভালো করে খোসা ছাড়িয়ে তারপর সেই আপেলটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে স্লাইস করব, তাহলে না খেতে ভীষণ সুন্দর লাগে। আর এই গরমে একটু ফলটাও খাওয়া হলো আর ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডটাও খাওয়া হলো, দুটোই কিন্তু ভীষণ হেলদি। তবে হ্যাঁ, কেউ যদি চিনি অ্যাভয়েড করতে চাও তাহলে অবশ্যই সেটাতে গুড় দিতে পারো। তো আপেলগুলোকে আমি একটু পিস পিস করে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। অর্ধেকটা আপেল নিচ্ছি কারণ অনেক রকমের ফল পড়বে, তাতে কিন্তু অনেকটাই বেশি হয়ে যাবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি আঙুর ফল। তো আঙুর ফলগুলোকেও ভালো করে আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি। যার যেরকম সুবিধা সে কিন্তু সেরকমভাবে পিসেস করে নিতেই পারো, আর যার যেরকম সুবিধা সে সেইভাবে ফল নিতে পারো, যার যে ফল পছন্দ। তবে একটু রসালো ফলগুলোকে অ্যাভয়েড করাই ভালো, যেরকম কি তরমুজ, কারণ কি এগুলো একটা জল ছাড়তে থাকে। তো দুধের মধ্যে যখন জল ছাড়বে তখন না একটুখানি কাস্টার্ডটা পাতলা হয়ে যায়, তখন খেতে খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে আমি একটু রসালো ফলটাকে অ্যাভয়েড করে নিয়ে নিয়েছি একটা পমিগ্রানেট, মানে হচ্ছে বেদানা, আর হচ্ছে নিয়ে নিয়েছি কিছু গ্রেপস আর অ্যাপেল। তো বেদানাগুলোকে আমি এইভাবে কেটে দেখেছি সব থেকে বেশি সুবিধা হয়, একটাও দানা তাতে কেটে যায় না অর্ধেক করার থেকে। তো এই হ্যাকটা কিন্তু ভীষণই সুন্দর, মানে ওই পমিগ্রানেটটাকে এইভাবে কাটার হ্যাক্সটা। তো আমি এইভাবে সমস্ত দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি দেব হচ্ছে কলা। তো কলাটাকেও আমি ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নেব। কলাটা কিন্তু ভীষণ সুন্দর একটা টেস্ট আনে কাস্টার্ডে। তো কলাটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কলা খেতে আমাদের সবাই পছন্দ করে, তাই কলাটা আমি একটু বেশি করেই নিচ্ছি, দুটো নিচ্ছি। আরও যার যেরকম পছন্দ সে সেইভাবে ফল এখানে অ্যাড করতেই পারো। এদিকে আমি ওই যে কাস্টার্ড পাউডার পাওয়া যায় সেটাকে কিন্তু 2 চামচ ঠান্ডা দুধের মধ্যে গুলে তারপরে এইখানে দুধটাকে ঘন করে জাল দিয়ে তার মধ্যে মিশিয়ে নিয়েছি। এই যে কাস্টার্ড পাউডার, এই পাউডারটা 2 চামচ দিলেই কিন্তু তারপরে দুধটা ঘন হয়ে যাবে। তবে অবশ্যই ঠান্ডা দুধের মধ্যে গুলবেন, না হলে কিন্তু দলা পেকে যাবে। আর যদি কেউ চিনি খেতে পছন্দ করেন তো এইখানে দুধের মধ্যেই চিনিটাকে অ্যাড করে নেবেন। আমি আলাদা করে চিনি দেইনি, কারণ কি ফলের মিষ্টতাই কিন্তু অনেকটা মিষ্টি হয়ে যাবে সেই জন্য। আর আমি একটুখানি চিনিটাকে অ্যাভয়েড করবো বলেই চিনিটাকে দেইনি। তো বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি প্রথমে কাস্টার্ডটা।
আমাদের বাড়িতে আবার কেউ একটুখানি পাতলা খেতে পছন্দ করে, তাই গাঢ়, তাই জন্য দুই রকমভাবে সার্ভ করেছি। তো আমি এখানে না কিছু নিয়ে নিয়েছি হচ্ছে ড্রাই ফ্রুটস, যেমন ওই কাজু কিশমিশ, আপনারা চাইলে চেরি টেরি অনেক কিছু দিতে পারেন। তো যেটা আমি পাতলা করে করব তার মধ্যে না আমি প্রথমে বাটির মধ্যে কাস্টার্ডটা নিয়ে সব ফলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি, আর তারপরে বাটিটা ঢুকিয়ে দেবো 1-2 ঘন্টার জন্য সোজা ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখার কোনোই প্রয়োজন নেই, নর্মাল ফ্রিজে রাখলেই যথেষ্ট। তাতেই কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড হয়ে যাবে। তবে কাস্টার্ডটা যখন বসে যাবে তখন না আরও সুন্দর গাঢ় হয়ে যাবে। তো এইভাবে আমি সমস্ত ফল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, আর এরপর একটা চামচ দিয়ে খেলেই ব্যাস হয়ে গেল তৈরি কাস্টার্ড। এই যে পাতলা কাস্টার্ডটা কিন্তু আমার তৈরি। আর যেটাকে গাঢ় করব তো সেটার মধ্যে না দুধের মধ্যে আরও এক চামচ কাস্টার্ড মিশিয়ে একটুখানি গরম করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা দুধের মধ্যে কাস্টার্ডটা গুলে নিয়ে তারপরে গ্যাস ওভেনটা অন করবেন, না হলে দলা পেকে যাবে। তো ওই কাস্টার্ডের মধ্যে আমি সমস্ত যত রকমের ফল ছিল সব কিন্তু দিয়ে দিলাম। আর কাস্টার্ডের মধ্যে ড্রাই ফ্রুটটা খেতে না ভীষণ ভালো লাগে। একটু পরে পরে মুখে যখন ওই কাজুর দানাগুলো পড়ে তখন কিন্তু খেতে আলাদাই একটা টেস্ট লাগে। তো একটা স্প্যাচুলার সাহায্যে আমি সমস্ত ফ্রুটগুলোকে মিশিয়ে নেব ভালো করে। তো এইভাবে কিন্তু তৈরি হয়ে যাবে একদম খুব সুস্বাদু খেতে কাস্টার্ড। এরপরে এটাকে ফ্রিজে 1 ঘন্টা রেখে দেবো। তবে অবশ্যই খাওয়ার আগেই ফ্রুটগুলোকে অ্যাড করবেন, না হলে না একটা কালো কালো ভাব চলে আসবে। শুধু কাস্টার্ডটা বানিয়ে রেখে দিন, যখন পরিবেশন করবেন তখন ওপর থেকে ফল ছড়িয়ে নেওয়াটাই সবথেকে বেটার অপশান। তাহলে আমার ফ্রুট কাস্টার্ড তো একদমই রেডি। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড আপনারাও বাড়িতে বানিয়ে খান। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।